হাজারদুয়ারি প্রাসাদ থেকে 4 কিলোমিটার উত্তরে আছে কাঠগোলা বাগানবাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর ভাস্কর্য মুগ্ধ করার মতোই।
কিন্তু এই রাস্তা আজও রয়েছে, Jagat Seth এর প্যালেসই বরঞ্চ নাই, গঙ্গায় ডুবে গেছে।
জায়গাটির নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে তো মতভেদ আছেই।
সেই হীরা এবং মুক্তার মাছের সমাধি যেগুলো রানীরা পুষতেন।
কখনো রাতের পর রাত এখানে কাটিয়ে গেছেন হীরাবাই।
পার নাইট তিনি 5000 স্বর্ণ মুদ্রা চার্জ করতেন।
বাগানে ঢোকার মুখে এই নহবত গেট থেকেই শুরু হয় কাঠগোলা বাড়ির রহস্য।
ভেতরে প্রবেশ করতেই চারিদিকে দেখছি প্রচুর গাছপালা, এই দুপাশে সুসজ্জিত ভাবে রয়েছে। আচ্ছা, এই যে কাঠগোলা বাগান, এই কাঠগোলা বাগানের নাম কাঠগোলা কি করে হলো? এই নামকরণের নিয়ে কিন্তু অনেক মতভেদ রয়েছে। কেউ কেউ বলে যে এই যে রাস্তা রয়েছে নহবতখানার একদম সামনে থেকে যে রাস্তা যাচ্ছে, তার দুপাশে নাকি একসময় কাঠের অনেক গোলা বা গুদাম ছিল, তাই থেকে কাঠগোলা নাম হয়েছে। আবার অনেকে এটাও বলে যে দুপাশে নাকি প্রচুর কাঠগোলাপ গাছের বাগান ছিল, তাই থেকে নাকি এই জায়গার নাম হয়েছে কাঠগোলা।
রাস্তার দুধারে খুঁজে যাচ্ছি নামকরণের কারণ।
যদিও এখন আমি এখানে আর কোনো কাঠগোলাপ গাছ দেখতে পাচ্ছি না, তবে ভেতরে গিয়ে খুঁজে দেখতে হবে তার লেশমাত্রও আছে কিনা। মেন রাস্তার সামনে যে গেট রয়েছে তার ভেতর থেকে কিছুটা হেঁটে আসলে ভেতরের দিকে পেয়ে যাবেন টিকিট ঘর, সেখান থেকেই টিকিট করে নেব এখন।
এই যে টিকিট কাউন্টার, টিকিটের মূল্য কিন্তু 30 টাকা মাথা পিছু।
আমরা টিকিট করে ফেলেছি, তো এবার টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করব। চলুন ভেতরটা ঘুরে দেখা যাক। এখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে গেছি, তো চারিদিকে দেখতে পাচ্ছি বিশাল বিশাল সব গাছ। এখানে আম বাগান রয়েছে প্রচুর বড়। এই যে এই জায়গাটায় পুরো ভর্তি আম গাছ। তো যাই হোক, আমি একটা ঘটনা বলি এই কাঠগোলা বাগান বাড়ির সম্পর্কে। এই কাঠগোলা বাগান বাড়ি কিন্তু তৈরি করেছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ দুগার। এনারা ছিলেন চার ভাই, লক্ষ্মীপদ, ধনপদ, জগপদ, মহিপদ। তো এই দুগার ফ্যামিলি তৎকালীন সময় যে নবাব ছিলেন তার থেকে Jagat Seth এর সহায়তায় মাত্র 1200 টাকার মূল্যে এই 260 বিঘা জমি কিনে নিয়েছিলেন আর তৈরি করেছিলেন এই অসাধারণ আর্কিটেকচার।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, নহবত দুয়ারের ভেতর থেকে প্রবেশ করি রাস্তার দুধারে দেখতে পাবেন চার কোনায় চারটি এইরূপ ঘোড়ায় চড়া মূর্তি। এনারাই ছিলেন এই কাঠগোলা বাড়ির অধিপতি। এই চার ভাই হলেন লক্ষ্মীপদ, ধনপদ, জগপত, মহিপত।
এই যে এক পাল রাজহাঁস দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এইভাবেই দলগতভাবে সারা কাঠগোলা বাড়ি ঘুরে বেড়ায়।
এই কাঠগোলা বাগানে প্রবেশ করলে প্রথমেই দেখতে পাবেন একটি গুপ্ত সুড়ঙ্গ পথ। কথিত আছে এই গুপ্ত সুড়ঙ্গ পথ নাকি ভাগীরথী নদীর সাথে যুক্ত রয়েছে।
থেকে দরজা আছে বাঁদিকে, এই মাটির তলা দিয়ে রাস্তা, এই কোনা বরাবর চলে গেছে Jagat Seth এর বাড়ি, 1 কিলোমিটারের সুড়ঙ্গ। কিন্তু এই রাস্তা আজও রয়েছে, Jagat Seth এর প্যালেসই বরঞ্চ নাই, গঙ্গায় ডুবে গেছে। আর আপনাদেরকে গাড়িওয়ালা নিয়ে যাবে Jagat Seth এর প্যালেস দেখাতে, যেটা দেখাবে 45 বছর আগে তৈরি হওয়া নতুন কনস্ট্রাকশন।
গুপ্ত সুড়ঙ্গ পথের ঠিক অপোজিটেই রয়েছে একটি পাখিরালয়। এখানে অ্যাকোয়ারিয়ামে মাছও দেখতে পাবেন। কাঠগোলার বিশেষ আকর্ষণই হলো এই বাড়িটি। এই বাড়িটিকে দেখতেই বিশ্বের বিভিন্ন কোণ থেকে মানুষজনেরা ছুটে আসে বারে বারে।
এটি হলো কাঠগোলা বাগানের মূল প্রাসাদ। বর্তমানে এটি একটি মিউজিয়ামে পরিণত হয়েছে। এই যে কাঠগোলা বাগানের পুরো আর্কিটেকচারাল ফর্মটা রয়েছে তা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে বাঙালিয়ানা তো অবশ্যই রয়েছে, কিন্তু যেহেতু জৈন ডুগার ফ্যামিলির বানানো, তাই এই আর্কিটেকচারাল ফর্মের মধ্যে আপনারা কিছু রাজস্থানী কারুকাজও দেখতে পাবেন। এই মিউজিয়ামটার ভেতরে আমরা ঘুরে দেখলাম, ভেতরে ভিডিওগ্রাফি যেহেতু অ্যালাউড নেই তাই আপনাদেরকে সংক্ষেপেই বলে দিই এর ভেতরে কি রয়েছে। এখানে বিভিন্ন রকমের দেরাজ রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, আসবাবপত্র রয়েছে, সব ভিনটেজ আসবাবপত্র, নবাবদের যা কিছু ব্যবহৃত জিনিস রয়েছে সব এখানে সংরক্ষিত করা রয়েছে। এখানে কিছু ভিনটেজ কারও আছে, অস্ত্রশস্ত্র আছে। তাই আমি বলবো যা ভেতরে রয়েছে এগুলো মিস করার মতো নয়, আপনারা এখানে আসলে অবশ্যই মিউজিয়ামটি ঘুরে দেখবেন। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই রকম স্ট্রাকচার কিন্তু চার কোনায় চারটে রয়েছে, তো তার মাঝে ঘাট রয়েছে। আগেকার দিনে যখন ঘাটে কেউ স্নান করতে নামতেন তো এই স্ট্রাকচারগুলোর মধ্যেই জিনিসপত্র বা যা কিছু রেখে তারপর জলে নামতেন। কথিত আছে এই পুকুরে নাকি দুটি মাছ পুষতেন তৎকালীন সময় রানীরা। সেই মাছ দুটোর নাকে নাকি নথ পরানো ছিল, একটি হীরের এবং আরেকটি মুক্তার। আর সেই কারণে সেই মাছ দুটির নামও ছিল হীরা এবং মুক্তা। আর এটাও কথিত আছে যে রানীরা ডাকলে নাকি সেই মাছ দুটো চলেও আসতো, মানে লিটারালি সাড়া দিত রানীর ডাকে। বলা হয় যে এই পুকুরেই তারা সারা জীবন যাপন করেন এবং শেষমেশ যখন তারা মারা যান তখন তাদের ওজন হয় 60 কেজির মতো। আর এই মাছ দুটি এতটাই ইম্পর্টেন্ট ছিল যে এখানে সেই মাছ দুটির সমাধিও দেওয়া হয়েছে। সমাধিটা দেখাবো আপনাদের।
এই যে এই মাছের সমাধি, সেই হীরা এবং মুক্তার মাছের সমাধি যেগুলো রানীরা পুষতেন। এখানে একটি গণেশের মূর্তি রয়েছে, যে মূর্তিটি কিন্তু অন্যান্য গণেশের মূর্তির থেকে একদম আলাদা, কারণ গণেশের সুর সম্পূর্ণ আলাদা ডিরেকশনে। এই গণেশ কিন্তু সিদ্ধিদাতা গণেশ নন, ইনি তন্ত্রে পূজিত হন। এই হলো বাগান বাড়ির সেই নাচমহল। এই নাচমহলে নাকি নবাব, আভিজাত এবং ব্রিটিশরা তৎকালীন সময় প্রচুর সময় কাটাতেন এবং এখানেই নাকি কথিত আছে যে বিখ্যাত হীরাবাই তিনি পারফর্ম করতেন এবং পার নাইট তিনি 5000 স্বর্ণ মুদ্রা চার্জ করতেন। এইখানে কিন্তু চারিদিকে বেলজিয়াম কাচে ঘেরা ছিল, কিন্তু কালক্রমে সেই কাঁচ আর নেই। এখন এই যে ছাদ দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর জায়গা ছিল সেই সময়।
কিছুটা এগিয়ে গেলে দেখতে পাবেন আরেকটি পুকুর। এখানে কিন্তু আপনি নিজে হাতে মাছগুলিকে খাবার খাওয়াতে পারবেন। কাঠগোলাপ গাছ না পেলেও গোলাপের কিছু গাছ আমরা দেখতে পেলাম।
এটি হলো কাঠগোলা বাগান বাড়ির ভেতরে একটি jain Mandir. এই জৈন মন্দিরটি 1933 সালে লক্ষ্মীপত সিং তার মায়ের সম্মানার্থে তৈরি করেছিলেন। এর ভেতরে যে শ্বেত পাথরের কারুকাজ রয়েছে সেগুলো অপূর্ব দেখবার মতো। তাই এটা কিন্তু এই বাগান বাড়ির পর্যটকদের জন্য একটি মূল দ্রষ্টব্য বলে বলা যেতে পারে।
মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকেই দেখালাম। বেরোনোর সময় জানতে পারলাম Sirajuddalla কে পলাশির যুদ্ধে হারানোর ষড়যন্ত্র এই বাড়িতে বসেই করা হয়েছিল। এই কাঠগোলা বাড়ি ছেড়ে এবার আমরা বেরোবো। এই বাড়ি সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।